জয় মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা
মা দিচ্ছে, মা দিচ্ছে, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মাকে স্বপ্নতে স্বপ্নেওতে পাইনি। মা এসে আমার মাথার কাছে বসে থাকতো, মা এসে আমার এইখানেই বসে থাকতো।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি কলকাতার বুকে kakurgachi অবস্থিত জাগ্রত মনসা মায়ের মন্দির। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, মায়ের কাছে মানত করেন। মা ভক্তদের ফেরায় না, মনস্কামনা পূরণ করেন। কেবলমাত্র ভক্তি এবং বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুন, হাতে হাতে ফল পেয়ে যাবেন। আর রয়েছে মায়ের অলৌকিক রহস্য। তো এই মায়ের অলৌকিক রহস্য জানবো এবং আপনারা আসবেন কিভাবে, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এই সমস্ত তথ্যই থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি ফুলবাগান মোড়ে। ফুলবাগানে এই যে চার মাথার মোড়, এই দিকটা সোজা যাচ্ছে বেলেঘাটা, এই যে রোডটা। আর ঠিক তার বিপরীত দিকে এই রোডটা হচ্ছে উল্টোডাঙ্গা, এই রোডটা সোজা যাচ্ছে উল্টোডাঙ্গা। আর ওই দিকে ওই যে সোজা রোডটা দেখছেন, ওই রোডটা যাচ্ছে রাজাবাজার। আর ঠিক তার বিপরীত দিকে এই রোডটা হচ্ছে নারকেলডাঙ্গা এবং কাদাপাড়াও বলা যায়। তো আমরা এখন এই নারকেলডাঙ্গা রোডটায় ঢুকবো, এখান থেকে কিছুটা আগিয়ে যাব। তো চলুন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো ফুলবাগান চার মাথার মোড় থেকে এই নারকেলডাঙ্গা কাদাপাড়া রোডটায় ঢুকুন। এই রোডটায় কিছুটা এসে তিন চার মিনিট হাঁটুন, হেঁটে এই যে রাস্তাটা দেখছেন এই গলির মধ্যে ঢুকে পড়ুন। তো এই রোডটায় ঢুকে পড়ুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি মায়ের মন্দির। দিকে জুট মিলের দেওয়াল, এই জুট মিলের দেওয়াল ধরে সোজা চলুন। এই জুট মিলের দেওয়াল ধরে সোজা চলে এসে একদম সোজা, যেই ধাক্কা খাবেন, ধাক্কা খেয়েই বাঁ দিকে ঘুরে যান। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। তো বাঁ দিকে এই শিব মন্দির পড়বে।
এই যে শিব মন্দির, এই শিব মন্দিরের ঠিক বিপরীত দিকে এই যে রোডটা, এই রোডটা অন্তত দু মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন জাগ্রত মনসা মায়ের মন্দির। যদি অসুবিধা হয় এখানে স্থানীয় কাউকে জিজ্ঞাসা করবেন, বলে দেবে। একদম সামনে, ওই কিছুটা গেলেই তো পৌঁছে গেলাম জাগ্রত মনসা মায়ের মন্দিরে। জয় মা মনসা মন্দির, একুশ নম্বর মতিলাল বসাক লেন, kakurgachi, kolkata. দেখুন বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা এসছেন মায়ের কাছে মায়ের পুজো দেওয়ার জন্য এবং অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হবে, প্রস্তুতি চলছে। কলকাতার বুকে জীবন্ত মা মনসা মন্দির, যদিও আর পাঁচটা মন্দিরের মতো ঝাঁ চকচকে নয়, জাঁকজমকপূর্ণ নয়, কিন্তু মা এখানে জীবন্ত। মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুন, মায়ের কাছে প্রার্থনা জানান, নিশ্চয়ই মা শুনবে। মা কাউকে খালি হাতে ফেরায় না।
গলায় পরাবে আগে করি না গলায়, জানো মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা বিশ্বরী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা বিশ্বরী দেবী কি জয়, মা পদ্মা জয়, মা বিশ্বরী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয় মা, জয় মা মনসা দেবী কি জয়, মা বিশ্বরী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয় মা,
জয় মা, জয় মা,
জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয়,
জয় মা, জয় মা, জয় মা পদ্মাবতী কি মা কালনাগিনী কি মা বিষহরি কি মা মনসা দেবী কি
জয়, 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 জয় মা, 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 জয় মা।
জয় মা, জয় মা।
জয় জয় মা, এবার দেবে, এবার দেবে, দিচ্ছে মা, দিচ্ছে।
জয় জয় মা, জয় মা।
দিচ্ছে মা, দিচ্ছে মা, দিচ্ছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন
নটায়
আর দুপুরে বন্ধ হয় কটায়?
নটায় খুলে রাত্রি সাতটার সময় বন্ধ হয়ে যায়।
টানা খোলা থাকে?
টানা খোলা থাকে, ভক্তগুলো আসে, মায়ের পুজো দিয়ে যায়।
আচ্ছা, আর মানে কি কি বার পুজো ভালো হয়? মানে সোম শনিবার আর মঙ্গলবার।
দেখুন, মাকে তেমনি ডেলি খাওয়া দেওয়া হয়, মায়ের আরতি ডেলি হয়, কিন্তু শনি মঙ্গলবার দেখে অনেক ভিড় হয়।
আচ্ছা, এখানে আর মায়ের কি কি উৎসব অনুষ্ঠান হয়?
অমাবস্যা পুজো
অমাবস্যার পুজোতে মায়ের ভোগ হয়।
আচ্ছা, যেমন
হ্যাঁ
প্রত্যেক অমাবস্যা
দশহরা,
হ্যাঁ হ্যাঁ দশহরাতে হয়, নাগ পঞ্চমীতে
আচ্ছা, নাগপঞ্চমী,
মায়ের মেইন পুজো, বাৎসরিক পুজো সতেরোই আগস্ট।
হয়। হ্যাঁ,
বাৎসরিক পুজো বলুন টাইমটা।
সতেরো আগস্ট।
সতেরোই আগস্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলুন না একটু বলুন।
সেদিন দণ্ডি কাটা হয়,
আর কি বলবো।
এইকে মায়ের বাৎসরিক পুজো হয়, হোমযজ্ঞ হয়, ভক্তরা সব আসেন পুজোতে পার্টিসিপেট
হ্যাঁ, হুম
যাদের মানসিক পূরণ হয় সেদিনকে দণ্ডি কাটে।
করেন, মানুষ পুরোনায় পুজো দেন, দণ্ডি কাটেন।
দশটা এগারোটায় স্টার্ট হয়
আচ্ছা, এখানে মায়ের মন্দিরে ব্রাহ্মণ পুরোহিত নেই কেন?
হুম না, আমি আছি, আমি মাকে পেয়েছি, আমি আছি।
আচ্ছা, একটু বলুন সেই সম্পর্কে, মাকে কিভাবে পেলেন, কেনই বা মা আপনার কাছে এলেন?
গাড়ি করুন, গাড়ি করুন,
মাকে স্বপ্নতে স্বপ্নওতে পাইনি। মা এসে আমার মাথার কাছে বসে থাকতো, মা এসে আমার এইখানেই বসে থাকতো, মা আমার কাপড় নিচুনে থাকতো, আমাকে
আচ্ছা আচ্ছা
গাড়ি করুন।
মা খুব ভয় দেখাতো।
আচ্ছা,
এই কথা অনেক আছে,
শেষ হবে না।
হ্যাঁ, ছোট্ট করে।
শেষ মায়ের অনেক লীলা, অনেক কাহানি, কোনো শেষ করার নাই।
ও আচ্ছা
আর আমি মুখ দিয়ে কথা বলি না, মা নিজে আশীর্বাদ করে ভক্তগুলা নিজের চোখ দিয়ে দেখে, আর আমি বেশি কোথাও বলি না।
আচ্ছা, ভক্ত শিষ্যদের
এই কর।
ব্যাস ব্যাস, এবার
উদ্দেশ্যে কি মেসেজ দেবেন? মানে ভক্ত শিষ্যদের
কি মায়ের কাছে
মানসিক পূরণ,
উদ্দেশ্যে
আসুন, মায়ের কাছে আসুন, চাই হ্যাঁ
মানসিক
ভক্তি বিশ্বাস নিয়ে।
ভক্তদের বিশ্বাস, এ মা বিশ্বাস উপরে যায়। মাকে যে বিশ্বাস করবে অনেক কিছু পাবে।
আচ্ছা, পুজো দেওয়ার কি প্রসেস আছে?
যে যে পায়, যে যারকম ইচ্ছা তারকম দেয়,
যার যেমন
দুধ, কলা, ফুল, মিষ্টি, মালা, ব্যাস।
মায়ের যেমন। হ্যাঁ,
যার যেরকম ক্ষমতা ওই রকমই দেয়।
যার যেরকম ক্ষমতা সেই ওইরকমই দেয়।
আচ্ছা, মায়ের কি কোনো ভর আছে এরকম কিছু? অনেক অনেক মন্দিরে দেখেছি ভর হয়।
মন দিলে এখানে যে আর উপরে ভর আসে, এখানে আসলেই ভোর চলে আসে। অনেকজন, অনেক ছেলে মেয়ে এখানে এই এই
ভক্তদের মাঝেই চলে আসে মা।
আচ্ছা
চাতালে উঠলেই ভর চলে আসে।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, সবাই আসুন, মা মায়ের পুজো দেখুন, মায়ের আশীর্বাদ নিয়ে যান আর মাকে মানসিক করে যান, এতেই মা মন কামনা পূর্ণ করবে।
জয়
জয় মা মনসা। ওই যে মা নিয়ে এসে টেনে টেনে এই এই সিনটা, এই
দাদা কোত্থেকে এসছেন?
আমি এসেছি বালিগঞ্জ থেকে।
এবার প্রথম এলেন?
এই প্রথম আসলাম মায়ের কাছে বলতে আসলাম।
কিভাবে জানলেন মাকে যে খুব জাগ্রত, মায়ের কাছে পুজো দিলে, মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
অ্যাকচুয়ালি আমি এটা ইউটিউবে দেখেছিলাম।
ইউটিউবে দেখে।
হ্যাঁ, তো ইউটিউবে দেখে আমি মানে চলে আসলাম।
আচ্ছা
গতকাল দেখেছি, আজকে আসলাম।
আচ্ছা, এই যে ফুল মালা এসব এখানেই, এখান থেকেই সংগ্রহ করেছেন না বাড়ির থেকে নিয়ে এসেছেন?
এখান থেকে এখান থেকে নিয়ে এসছি, এখান থেকে নিয়ে এসছি।
এখান থেকে সংগ্রহ করেছেন। নামটা বলুন।
আমার নাম সুরজিৎ দাস আর আমার ওয়াইফ বাবলি দাস।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
নমস্কার।
ভক্তরা মানত করে কত ধাগা বেঁধে দিয়ে গেছে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে কোনো ব্রাহ্মণ পুরোহিত নেই, মায়ের সেবিকা উনি পুজো পাঠ করেন মায়ের। আর মায়ের পুজো দিতে গেলে পূজার সামগ্রী আপনারা বাড়ির থেকেও আনতে পারেন, অথবা এখানেই পাওয়া যায় ফুল, মালা, সন্দেশ, ধূপ, মোমবাতি, জল, সব কিছু এখান থেকেও পেয়ে যেতে পারেন।
তো বন্ধুরা, ভক্তদের উদ্দেশ্যে বলি, ভক্তদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই মন্দিরে এসে মায়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে ফোনের মাধ্যমে নয়, আপনাদের মন্দিরে আসতে হবে, এসে নাম লেখাতে হবে, তারপর মায়ের সাথে যোগাযোগ করতে পারবে।
মা আশীর্বাদ করো মা, যে যা কাজের জন্য নিয়ে যাবে ওর কাজ পূর্ণ করিস, ওর আশা পূর্ণ করো মা। তুমি দয়াময়ী মা, দয়া করবে মা সবাই মা।
তো ভক্তদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন এই জাগ্রত মায়ের মন্দিরে, মায়ের কাছে প্রার্থনা জানান, মা অবশ্যই আপনার প্রার্থনা শুনবে। যদি কোনো সমস্যা থেকে থাকে মায়াকে জানান, মা অবশ্যই আপনার সমস্যার সমাধান করবে।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, হয়তো কোনো মাতৃ মন্দিরে, নয়তো ঠাকুর মা স্বামীজির মন্দিরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। জয় মা মনসার জয়।